শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি হাগ শপিং হল ফ্রম মিশো। পূর্ণ হয়েছে তা নয়, বাকি আছে সোনুর, পাপা, শ্বশুরমশাইয়ের, তো বাকি আছে এখনও শপিং, একদম সম্পূর্ণ হয়েছে তা নয়, কিন্তু টুকটাক আর কি আমি যেটুকু করেছি সেটুকু এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তা আসলে সোনুরটা আর হচ্ছে আয়ুষ পাপারটা বাকি আছে, ওর পাপারটা বাকি আছে, আর হচ্ছে বাবারটা বাকি আছে। আর টুকটাক আমি কিছু করেছি সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সাথে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা হয়তো অনেক দিন ধরে অপেক্ষা করছিলে যে Kalpana র শপিং হলটা কবে শেয়ার করবে, তাই না বলো? আর তোমরা অনেক দিন ধরে বলছো যে Kalpana বোনুকে বলো ভিডিও দিতে, Kalpana কে বলো ভিডিও দিতে, দিদির ওখানে বলছো। তো সেই জন্যে তোমাদের জন্যই একমাত্র মানে ভিডিও না দিয়ে থাকতে পারি না, হাজার সমস্যা থাক, প্রবলেম থাক, তারপরেও চেষ্টা করি তোমাদের জন্য একটু হলেও ভিডিও দেওয়ার। তো এখন থেকে তাই চেষ্টা করব, বড় দিতে না পারলে মোটামুটি একটু আপডেট তোমাদের দিয়ে রাখবো, ঠিক আছে? চেষ্টা করব। তো চলো বন্ধুরা শুরু করছি। তো সবার ফার্স্টে এই যে একটা জামা দেখতে পাচ্ছ, একটা প্যান্ট আর একটা টি শার্ট। তো আমার মেইনলি না এই টি শার্টটা খুব পছন্দ হয়েছে, টি শার্টটা খুব পছন্দ হয়েছে। এখানে একটা ডাক আছে দেখতে পাচ্ছ, একটা ডাক আছে, আর এই ডাকটার দুটো পা আছে। এটা আমার ভীষণ কিউট লেগেছিল দেখতে, আর খুবই ব্রাইট একটা সুন্দর হালকা ফুলকা একদম একটা ইয়েলো কালার, আর তার সাথে এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর যাচ্ছে। কয়েকটা বাচ্চা পরেছিল দেখেছি, খুব কিউট লাগছিল, একদম ফ্রেশ ফ্রেশ লাগছে দেখতে, যে জন্য আমি এইটা অর্ডার করেছি। কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে বলো। তো এটা অর্ডার করেছি কার জন্য বলো তো? মিতাংশ পাপার জন্য, মিতাংশ সোনার জন্য। তো ও তো এখনও বাচ্চা আছে, তাই জিন্স টিন্স পরানো ওকে আমার মনে হয় না কমফোর্টেবল ফিল করবে ও। তো খুবই মানে কোমরটা চাপা দিয়ে ধরে থাকবে বা গরম লাগবে, সেই জন্য কিন্তু একদম নরম কটনের এই নরম যে গেঞ্জিগুলো, গেঞ্জি টাইপের সেগুলো, এগুলোতেও কমফোর্টেবল ফিল করবে। বাকি এক আধ দিন তো পরানোই যায় হেভি, কিন্তু এটা মানে পুজোর পরেও আর কি পরতে পারবে আর কি আরামসে, কোনো কষ্ট হবে না পরতে, যে জন্য আমি এটা অর্ডার করেছি। একটা পকেট আছে, দুদিকে পকেট আছে এই যে। তো এই গেল মিতাংশ সোনার জামা প্যান্ট। এবারে দেখাবো তোমাদেরকে আমার মায়ের শাড়ি।
তো এই যে বেশি ভাঁজ খুলবো না, নাহলে আর ওরম করে আমি ভাঁজ করতে পারি না, ফুলে ফেপে থাকে, খারাপ হয়ে যায় আর কি শাড়িটা বলো। দেবো পরে মা পরবে, অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, কখনো মা পরলে আমি অবশ্যই দেখাবো। তো এই দেখো, এটা গত বছর শাশুড়ি মাকে এরকম একটা শাড়ি দিয়েছিলাম, অনেকটা হয়তো এরকমই ছিল আমার মনে হচ্ছে। তো কালারটা এরকম ছিল, একদম ডার্ক গ্রিন, বটল গ্রিন মনে হয় বলে এটাকে। তো ভীষণই সুন্দর একটা কালার, মানে গত বছর যখন শাশুড়িকে দিয়েছিলাম, শাশুড়ি মাকে, তো অনেকেই পছন্দ করেছিল, আমার দিদিরা অনেকেই, যে কালারটা খুব সুন্দর হয়েছে একদম শাড়িটা। তো এই কালারটা আমারও ভীষণ ভালো লাগে। তো ভাবলাম চলো এইবার মাকে এই কালারটা দেই। তো এইবার মাকে দিয়েছি এই কালারটা। আঁচলটা কিন্তু এরকম একটা পিঙ্ক কালারের, আর ব্লাউজ পিসটাও এরকম পিঙ্ক কালারের। চলো হালকা করে একটু খুলি। এই যে শাড়িটা, মা তো ফর্সা আছে, মানে এরকম ডিপ কালারগুলো ফর্সা মানুষকে কিন্তু ফোটে, ভালো লাগে। তো এই হলো শাড়িটা, এরকম কিন্তু গত বছর শাশুড়িকে দিয়েছিলাম, তো এই জন্য শাশুড়ি কালারটা এবার চেঞ্জ করে দিয়েছি। এই যে এই গেল হচ্ছে ব্লাউজ পিস, দেখো এই যে পিঙ্ক কালারের ব্লাউজ পিস। ওখানে কীরকম যেন একটা পিচি পিঙ্ক আসছে, হ্যাঁ দুধে আলতা মনে হচ্ছে, কিন্তু এখানে কিন্তু রানী মানে ফুশিয়া পিঙ্ক যেটা বলে আর কি মনে হয়, রানী পিঙ্ক কিন্তু এখানে, ঠিক আছে। ক্যামেরাতে মনে হচ্ছে কি দুধে আলতা রং। তো এই তো সমস্যা, যেরকম করে ভাঁজ করা থাকে ওরকম করে ভাঁজ করতে পারি না। হয়েছে গো, হয়েছে, সমস্যা নেই, হয়ে গেছে। তো যাই হোক, এই হলো আমার মায়ের শাড়ি, ঠিক আছে। যেটুকু আমার সাধ্য সেই সাধ্য অনুযায়ী আমি দিয়েছি, যেটুকু সাধ্য, বিশেষ করে বাচ্চাদেরকে আর কি, বাকি সববার হোক না হোক নয়, বাচ্চাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আর তার মধ্যে মায়েদেরকে তো দিতেই হয় বলো, দুই মাকে। তাই এই যে দুই মাকে দুটো শাড়ি। আর এটা হচ্ছে একটা নেভি ব্লু কালারের শাড়ি, এটা হচ্ছে শাশুড়ি মার, ঠিক আছে। এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, নেভি ব্লু কালার। আমার গত বছর নেভি ব্লু ওই বালুচরি না স্বর্ণচরি বলে, স্বর্ণচরি, ওইটা নেভি ব্লু কালারের কিন্তু পছন্দ হয়েছিল, কিন্তু না হলো না, কারণ আরও একজনের পছন্দ হয়ে গেছিলো। তো ভাবলাম চলো আমার দুটো না হয় নিজের পছন্দের নাই হলো, মানে আর একজনের মুখে হাসি ফুটুক, তাই আমার একটা পছন্দের তো পেয়ে গেছি, তাই দ্বিতীয় নাম্বারটা আমি ওনাকে দিয়ে দিয়েছিলাম, একটা দিদির আর কি পছন্দ হয়েছিল বলে। নাহলে আমি কিন্তু নেভি ব্লু কালারটার শাড়িটাই নিতাম, এই কালারের। এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর লাগে, গায়ের রঙটাকে আরও বেশি ব্রাইট করে আর কি।
তো এই কালারটাও ভীষণই সুন্দর। এটা হচ্ছে শাশুড়ি মার জন্য। শাড়ি দুটো একই রকম, শুধু একটু আলাদা, মানে রংটা আলাদা। আর বক্সগুলো, এটার গ্রিনটার একটু বড় বড়, এটার একটু বক্সগুলো একটু ছোট, একটু আলাদা কিন্তু একই। ব্লাউজ পিসটা তোমাদের দেখাই। খুবই হালকা লাইট ওয়েট শাড়িগুলো, পরে ভীষণ আরাম হবে আর কি, মানে পরে মনে হচ্ছে গরম লাগছে সামলাতে পারছি না, এইরকম ব্যাপারটা থাকবে না। আর বয়স্ক লোক তো এরকম হালকা ফুলকা শাড়ি ঠিক আছে। এটার ব্লাউজটাও কিন্তু এই যে আঁচলের যে রংটা দেখতে পাচ্ছ, একটা সুন্দর একটা ডিপ সি গ্রিন, এই যে ওই কালারেরই কিন্তু ব্লাউজ পিস আঁচলটার রঙের। হ্যাঁ, এই গেল আঁচলটা। ওখানে মনে হচ্ছে একটু মানে কালচে কালচে লাগছে, কিন্তু এখানে কি বলতো এটা কপার কালার আর হচ্ছে ডিপ সি গ্রিন, ঠিক আছে, এই দুটোর কম্বিনেশনে। এই দেখো এখন মনে হয় হালকা বোঝা যাচ্ছে। এই যে, তো ভীষণই ভালো লেগেছিলো, আমার পছন্দে আমি দিচ্ছি আর কি, যেটা যেটা আমার ভালো লেগেছে সেটা সেটাই অর্ডার করেছি। তো এই গেল শাশুড়ি মায়ের শাড়ি, ঠিক আছে, মার গেল, শাশুড়ি মার গেল, মিতান সোনার গেল। এবারে তোমাদেরকে আমি দেখাবো, এটা হচ্ছে শম্পা দিদিভাই সেদিনকে এসেছিল, তো ওই যে সোনুকে একটা জামা দিয়ে গেল ওই দিদিভাইয়ের মেয়ের জন্য। তো দেখো খুবই সুন্দর একটা স্কাই কালারের জামা, একদম প্লেন সলিড কালারে, অন্য কিছু আর প্রিন্ট নেই এখানে। আর এগুলো কিন্তু খুবই স্মার্ট লুক দেয়, বেশি হিজিবিজি প্রিন্ট না থাকলেই কিন্তু সোবার লাগে আর কি, সিম্পল সোবার কিন্তু ভালো, খুবই সুন্দর। আর আমার না এখনও আমার এরকম জামা খুব ভালো লাগে, এরকম ফ্রক টাইপের, হ্যাঁ ওয়ান পিসগুলো ভীষণ ভালো লাগে। এখানে কিন্তু কোমরে একটা বেল্ট আছে, আমি একটু পিছিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো হাতাটা এরকম, কোমরে একটা বেল্ট আছে, একটা ফ্রক টাইপের।
কোমরে একটা বেল্ট টাই করার জন্য, তো এরকম পরবে না ভীষণ সুন্দর লাগবে, খুব সুন্দর ব্রাইট লাগছে না। আর তার সাথে একটা কিন্তু আছে ব্যাগ, এই যে আমি নিয়ে নিচ্ছি, এই যে তার সাথে একটা ব্যাগ আছে। আমি যেহেতু বড় মানুষ তাই ব্যাগটা ছোট লাগছে আমার কাছে, তো ও যখন নেবে তখন এটা আমার আশা করছি আর কি ঠিক হবে। 11-12 বছর হবে ও। এখানে পয়সা টয়সা কিছু একটা নিতে পারবে, তাই না? টুকটাক ঘোরার সময়। পিছনে একটা এরকম একটা হাফ ছোট্ট একটু কাটা আছে, আর এখানে একটা বাটন দেওয়া আছে, মানে খুলতে অসুবিধা হবে না জামাটা। তো এই গেল আমাদের মিষ্টি সোনার জামা। তো এবারে তোমাদের দেখাবো আমার শাড়ি, যেটার জন্য আশা করছি তোমরা এতক্ষণ ধরে অপেক্ষা করেছিলে, তাই তো? তো আমি আজকে একটা টপ পরে নিয়েছি যাতে শাড়িটা গায়ে ফেললে তোমরা বুঝতে পারো কীরকম লুক আসে, ঠিক আছে? তো এই যে বন্ধুরা ফাইনাল দেখাচ্ছি আমার শাড়ি। আর হ্যাঁ, ঠিকই দেখেছো, এটা হচ্ছে বর্তমানে ট্রেন্ডিং চলছে বিচিত্রা সিল্ক শাড়ি, তাই না? আরও একটা চলছে যেটা হচ্ছে জিমিচু। তো জিমিচু তো প্রত্যেকজনই নিয়েছে, আমার মনে হচ্ছে প্রত্যেকজনই একটা করে তো নিয়েইছে। তো আমার এখনও না হয়নি, দেখি নিলে নেব, জানি না কি হবে। কালকে ও শপিং করতে নিয়ে যাবে, যা কি দেবে জানি না, দেবে কি না, দিলে নেব, না দিলে আর কি। তো যাই হোক, আমার তরফ থেকে আমি এটা নিয়েছি। এইবার বন্ধুরা, এইবার প্রথম আমি আমার নিজের ইনকাম থেকে আমি এই যে ভালোবাসার মানুষজনের জন্য একটু আধটু কিছু করেছি, ঠিক আছে, আমার যেটুকু সাধ্য ওই হিসেবে। তো এই গেল আমার শাড়ি, বিচিত্রা সিল্ক শাড়ি, এইবারে ট্রেন্ডিং চলছে। তো মা আর শাশুড়ি মার জন্য এই ধরনের নেইনি, কারণ হচ্ছে এখানে এই যে ছোট ছোট বিটস আছে, তাই না? তো ওনাদের সঙ্গে আর কি মনে হয় ওনাদের পার্সোনালিটিতে ম্যাচ করবে না, তাই না? বয়স্ক মানুষ, তাই একটু সিল্ক টাইপের, এরকম হালকা ফুলকা সিল্ক টাইপেরই নিলাম। অনায়াসে এগুলো বিয়ে বাড়িতেও পরা যাবে, যে কোনো জায়গাতেই পরা যাবে। আর এই ট্রেন্ডিং শাড়িগুলো কি বলতো, কখনো কখনো ট্রেন্ডিং আসে আবার হুট করে চলেও যায়, তাই না? তখন আবার শাড়িটা তখন মানে যখন ট্রেনটা চলে যায় তখন মনে হয় বেকার পড়ে আছে এরকম। তাই ট্রেন্ডিং শাড়িগুলো না খুব বেশি দাম দিয়ে না নেওয়াই ভালো আমার মনে হয় আর কি পার্সোনালি, যে ট্রেন্ডিং শাড়ি খুব বেশি দাম দিয়ে নিলে তারপরে হয়তো ট্রেনটা চলে গেল, তখন আর কেউ পরছে না বা পরতে চাচ্ছে না, পরতে ভালো লাগছে না, তখন টাকাগুলো সব নষ্ট হবে আমার মনে হয়। তাই সেই জন্য মোটামুটি রেঞ্জের মধ্যে নেওয়াই ঠিক আছে ট্রেন্ডিং শাড়ি। আমি এই জন্য মানে খুব বেশি দাম দিয়ে নিইনি, মোটামুটি দামের মধ্যেই নিয়েছি। তো এইগুলো বিচিত্রা সিল্ক শাড়ি আমার। আর বন্ধুরা এবারে মানে প্রচুর মানুষকে দেখেছি মেরুন কালার নিয়েছে এই শাড়িটা, তাই আমি ভাবলাম চলো আমি এবারে একটু ডিফারেন্ট আলাদা কিছু একটু নেই, আলাদা রঙের। তো এটা হচ্ছে পিকক গ্রিন, দেখে বুঝতে পারছো আশা করছি, পিকক গ্রিন, পিকক ব্লু বলে হয়তো, পিকক ব্লু না পিকক গ্রিন জানি না, যাই হোক কিন্তু ময়ূরকণ্ঠী কালার, ঠিক আছে, যেটা বাংলাতে মনে হয় ময়ূরকণ্ঠী বলা হয়। আর এখানে হচ্ছে সাদা জরি, সাদা জরির কাজ।
গেম দেখছো?
তো এটার জন্য আমি একটা সাদা ব্লাউজ অর্ডার করেছি, জানি না সেটা কবে আসবে, পুজোর আগে আদৌ আসবে কি না, মিশোতে তো একটু লেট করে। তো ব্লাউজটা যদি আসে তো ওটা দিয়ে পরবো, আর যদি না আসে তাহলে হচ্ছে একটা পিঙ্ক কালারের ব্লাউজ কাটতে দিয়েছি দিদির কাছে, দিদি কেটে দেবে, তো ওই ব্লাউজটা দিয়েই পরতে হবে। আর ওইটাও যদি না হয়, আমার মনে হয় হবে, কারণ দিদি যেহেতু দায়িত্ব সহকারে নিয়েছে, হবে নিশ্চয়ই হবে। তাও যদি ওটা পরতে না পারি কোনো কারণে, তাহলে ভাবছি কি আর গত বছরে এই যে পিঙ্ক কালারের ব্লাউজটা আছে এটা দিয়েই পরতে হবে, না হলে গত বছরে একটা যে গ্রিন কালারের ব্লাউজ নিয়েছি, ডিপ গ্রিন কালারের, ওটা দিয়ে পরতে হবে, কিছু একটা করে পরতে হবে আর কি। এর ব্লাউজগুলোর কাটা হলো না গো, এই যে তবুও শপিং করতে করতে লেট হয়ে গেল, মানে এগুলো আসতে তো লেট হয়, তো এখন আর মনে হয় না ব্লাউজ নেবে, এখন ব্লাউজ কাটার জন্য নিচ্ছেই না, তাই না, যে জন্য আর হলো না মনে হয়, রেডিমেড ব্লাউজ দিয়েই পরতে হবে। আর যদি পিঙ্কটা হয় তো পিঙ্কটা দিয়ে পরবো, দেখা যাক কী হয়, কেমন করে সাজিয়ে কি পরবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থাকো, সব দেখতে পারবে, ব্লগে দেখতে পারবে। তো এই গেল আমার শাড়ি, এই যে আঁচলটা পুরোটা এরকম বিডস দেওয়া আছে, আর এই যে আঁচলটা, এই পাড়টা খুবই সুন্দর, একদম ঠাসা জড়ি ওয়ার্ক করা, খুব সুন্দর। আর এটা হচ্ছে কতগুলো কিন্তু মানে কোনো টোন থাকে না, নর্মালি থাকে সিল্কের, কিন্তু এটা হচ্ছে টু টোন। হ্যাঁ শাড়িটা এটা কিন্তু দেখো ব্ল্যাক হচ্ছে আর এই ময়ূরের কালারটা হচ্ছে, দুটো দু ধরনের সুতো দিয়ে এটা করা, আর খুবই সফট, মানে জর্জেট টাইপের যেরকম হয় না ওরকম, কিন্তু জর্জেটও না, সফট। আমি ভেবেছিলাম প্রথমে শাড়িটা দেখে ভেবেছিলাম যে মোটা ভারী ভারী টাইপের বোধহয় হবে, কিন্তু না গো একদমই ভারী নয়, একদম হালকা ফুলকা, ঠিক আছে, ইজিলি পরা যাবে, কোনো অসুবিধাই হবে না। চলো তো এই গেল আমার শাড়ি। তারপর তোমাদের দেখাবো হচ্ছে, এটা হচ্ছে জুই সোনার জন্য।
মানে কালার কম্বিনেশনটা আমার খুব ভালো লেগেছে, পার্পলের সঙ্গে হোয়াইট কালার কম্বিনেশনটা খুব সুন্দর লেগেছে। আর তার সাথে সবচেয়ে কিউট আমার যেটা লেগেছিল, এই যে পুতুলটা, বারবি ডলটা, এত কিউট কি বলবো আর, মানে ক্যামেরাতে কিন্তু এত সুন্দর কালারগুলো আসে না, যতটা ব্রাইট আর সুন্দর লাগে ততটা আসে না। এখানটায় এই যে দেখো বারবি ডলটা আবার ড্রেস পরে আছে, নেটের একটা ড্রেস পরে আছে, যে জিনিসটা আমার বেশি কিউট লেগেছিল। আর পিছনটা এরকম প্লেনের মধ্যে, বেশি ইজিবিজি নেই, মানে স্টাইলিশ একটা সোবার ড্রেস, ওয়ান পিস। এটার সাথে কিন্তু কোনো প্যান্ট নেই। এই যে একটু পিছিয়ে দেখাই দাঁড়াও, এই যে। তো আশা করছি এটা যখন জুই সোনা পরবে খুব সুন্দর লাগবে। তো এটা হলো জুই সোনার জন্য, ঠিক আছে। আর আমাদের মাহি সোনা তো প্রথম এখন মানে এসেছে আমাদের কাছে, আমাদের পরিবারে, ওকে এখনও কিছু দেওয়া হয়নি। তো অন্নপ্রাশনে আমি যেতে পারিনি, তো ওর জন্য হয় শপিং করতে যখন যাব তখন নেব, আর না হয় আমাদের বাড়িতেও আছে দোকানের, তো মানে ওর বয়সের জামা আছে প্রচুর, তো যে কারণে সেখান থেকেও নিতে পারি, বা শপিং মল যাবো সেখান থেকেও নিতে পারি, ঠিক আছে। আর ওই শাড়িটার, আমার শাড়িটার ব্লাউজ পিস এটা, যে সামনেটাতে এরকম ঠাসা কাজ থাকবে, এরকম ঠাসা কাজ, আর হাতের এই যে হাতের মধ্যে এই কাজটা থাকবে। তো মিশো থেকে আমি আর একটা জিনিস নিয়েছি, যেটা হচ্ছে একটা লিপস্টিকের, হ্যান্ডিয়ানের লিপস্টিকের একটা সেট, কম্বো, লিপস্টিক কম্বো। এই দেখো এত সুন্দর সুন্দর নিউড কালার, ভীষণই সুন্দর, ভালো লেগেছে আমার। কিন্তু কি বলতো, এটা খুব বেশি যে লং লাস্টিং হয় তা না, ঠিক আছে, বেশিক্ষণ থাকবে না, থাকবে মোটামুটি বেশ কিছুক্ষণই থাকবে, কিন্তু হচ্ছে আমরা যদি বারবার খাই, জল খাই, তাহলে কিন্তু বেশিক্ষণ লাস্ট করবে না। কারণ হচ্ছে আমি এটা কালকে আর আজকে একটু অ্যাপ্লাই করেছি, তো খাওয়া দাওয়া করলে আর কি, জল টল খেলে বেশিক্ষণ কিন্তু থাকবে না। এই গেল আমার লিপস্টিক সেট, একটা কম্বো হ্যান্ডিয়ারের, ওটা মানে ছোট্ট ছোট্ট, একদম খুবই ছোটো ছোটো। এই দেখো কতটুকু, এটা আরামসে কোথাও গেলে পরে ক্যারি করা যাবে, ক্যারি করতে অসুবিধা হবে না।
মেইন কথা আমি নিউড শেডগুলোর জন্য নিয়েছি, নিউড শেড আমি পরতে খুব ভালোবাসি। এখানে প্রচুর নিউড শেড আছে দুর্গাপুজোয়, আমি যেটার সঙ্গে যেটা চাই, যে সঙ্গে যেটা যাবে সেইটা সেইটা অ্যাপ্লাই করব। কোয়ান্টিটি কিন্তু খুব কম কম আছে, তো একজন অ্যাপ্লাই করা মানে কোনো ব্যাপার না, যাবে তবু অনেক দিনই চলে যাবে। এখানে কিন্তু দুটো গ্লস আছে, এই যে একটা হচ্ছে কপার কালারের, একটা হচ্ছে এরকম হোয়াইট। তো চলো এই গেল আমার লিপস্টিক, এরকম সুন্দর একটা প্যাকেজিং করে পাঠিয়েছে। তো এই যে একটা সিম্পল একটা আমি আংটি অর্ডার করেছিলাম মিশো থেকে, তো এটা দেখতে দেখো খুবই কিউট ছোট্ট। আর আমার না খুবই সিম্পল ছোট ছোট জুয়েলারির প্রতি খুব শখ, ভালো লাগে আর কি, ভালো লেগেছে আমার এটা। আরও প্রচুর ভালো লেগেছিলো, খুবই সুন্দর সুন্দর আংটির কালেকশান আছে মিশোতে, কিন্তু সবগুলো তো আর নেওয়া যায় না বলো। তাই এই যে একটা অর্ডার করেছি, পরে দু একটা পরে আবার অর্ডার করব। এই মুহূর্তে তো পুজো বুঝতেই পারছো, সবার জন্য একটু আধটু যেটুকু সাধ্যের মধ্যে নিতে হয় তাই নিতে হবে, তাই আর কি নিজের জন্য আর আংটি নেইনি। আরও অনেক কয়েকটা পছন্দ হয়েছিল কিন্তু না হয়নি, পরে নেবো আস্তে আস্তে যেগুলো শখ আছে। খুব বেশি প্রাইস যে তা নয়, এই ধরো 100-150-র মধ্যে একটা পুরো কম্বো সেট পেয়ে যাচ্ছ, কিন্তু এইটা আবার কম্বো না, আমার এটা সিঙ্গেলই ভালো লেগেছিলো, 100 কত 30 এরকম মনে হয়েছিল এটার প্রাইস। তো তারপরে হচ্ছে একজোড়া কানে নিয়েছি বন্ধুরা, যেটা আমার খুব খুব খুবই ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে, মানে যেটা দেখে আমি ভীষণ খুশি হয়েছি। আমি ভাবতেই পারিনি এটা এত বড় ছিল টপগুলো, মনে হচ্ছিল ছোট ছোট। তো আমি ভেবেছিলাম চলো অঞ্জলিতে পরবো, ঠিক আছে, ছোট ছোট, মানে ভেবেছিলাম এই এতটুকু সাইজের হবে, মানে এর থেকে একটু ছোট হবে। তো অঞ্জলিতে যখন আমি শাড়ি পরবো, লাল পাড়ের শাড়ি, তার সাথে একটা গোল্ডেন কানের তো লাগে, তো আমার গোল্ডেন কানের এই মুহূর্তে নেই। একজোড়া টপ ছিল, সেখান থেকে একটা হারিয়ে গেছিলো, ওই যে হোলির দিন হারিয়ে গেছে, শাশুড়ি মা ধরে আমাকে ধরে নাচছিলেন, ওই মুহূর্তে একটা হারিয়ে গেছিলো। তো যে কারণে আমি কী কানের পরবো গোল্ডেন, তো সেটা ভেবে এটা অর্ডার করেছিলাম। কিন্তু এটা যখন আমি সামনে দেখি, মানে এটা তো অন্য কিছু বের হয়েছে, আমার আশার থেকে একদম আলাদা। মানে এটা ভেবেছিলাম ছোটো, এটা হয়ে গেছে বিশাল বড় বড়। আর যখন এত বড় বড় হয়েছে তো ভেবেছি চলো পুজোতে এটা ক্যারি করব, শুধু অঞ্জলিতে নয়, অঞ্জলিতে পরলে পরলাম, না হলে পুজোতেও পরবো। ভীষণই সুন্দর একটা কানের, দেখো স্টাইলিশ লুক দেয়, খুব সুন্দর। আর অর্ডার করেছি একটা চেন, যেটা হচ্ছে এই যে এরকম, খুবই সিম্পল।
এই যে এরকমভাবে থাকবে, এরকম করে একটা পরলে এরকম এখানেই ঠিক আছে, তো হাওয়া উঠেছে, একটা পরলে এখানেই ঠিক আছে এরকম করে। আর যদি নিচে একটা পাতলা চেন পরি তাহলে এটা একদম মাঝখানে এরকম চোকারের মতো এখানটায়। সিম্পল কিন্তু খুবই সুন্দর, খুবই স্টাইলিশ লুক দেয় আর কি। তো একটা জিনিস কিন্তু খুবই ভেবে চিনতে অর্ডার করেছি। আমি যে কোনো জিনিস যখনই পারচেস করি অনেক ভেবে চিনতে করি, যাতে এটা ওয়েস্ট না হয়, টাকাটা নষ্ট না হয়, যেটা কিনবো সেটা যেন আমি হজম করি, একদম টাকাটা উসুল করে নেই। তো এরকম ভেবে চিনতে কিন্তু আমি অর্ডার করি, অরিজিনাল রিভিউ দেখে তারপরে কিন্তু অর্ডার করি। তো যে জন্য আমার একটাতেও পস্তানো হয়নি, কোনোটাতে এরকম না যে মানে নিয়ে পস্তাচ্ছি, ভালো লাগছে না এখন আর কেন নিলাম, ওটা খারাপ এসছে, একটা ওরকম হয়নি। যে কটা নিয়েছি সব কটা আমার পছন্দ হয়েছে, আমি খুব খুশি। ভাগ্নিদের জন্য জামাগুলো নিয়েছি সেগুলো হয়তো দিদির ব্লগে তোমরা দেখে নিয়েছো, আর এরকমও হতে পারে কিছু ভিউয়ার যারা হচ্ছে দিদির ব্লগ এখনও দেখো না বা জানো না, তো তাদের জন্য আমি এখানটায় হচ্ছে পিকচার দিয়ে দেবো যে ভাগ্নিদের জন্য কি জামাগুলো আমি নিয়েছি, এখানটায় সাইডে দেখতে পাবে, ঠিক আছে। জামাগুলো তো আমি পরেও দেখেছি, পরে পরে ওদেরকে পিকচার পাঠাবো বলেই পরেছিলাম। আর আমি দেখছিলাম যে আমার হয় কি না, আমার হলে ওদের হবে, শুধু আমার হলে সুদীপার হবে, ভূমিকা যেহেতু একটু লম্বা, তো সেই জন্য একটু মানে চিন্তায় ছিলাম। তো চলে আর কি। আবার দেখছি আরও একজন মেয়ে একদম ভূমিকার মতো অতটা লম্বা, তো ও ওরকমভাবেই পড়েছে, কারণ এত লম্বা তো আর পাওয়া যায় না বলো সাইজে সব ড্রেস। আমার মিশো থেকে শপিং টুকটাক যেটুকু আমার সাধ্য মতো আমি পেরেছি শপিং করেছি। আরও টুকটাক কিছু বাকি আছে বাচ্চাদের জন্য, সোনুর পাপার, তারপরে শ্বশুরমশাইয়ের জন্য, তো এগুলো টুকটাক বাকি আছে যেগুলো, সেগুলো কালকে গিয়ে আমরা করব, আর করলে পরে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। আজকে তাহলে আসছি। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা দারুণ ব্লগের সঙ্গে। কেমন আসছে পুজো, পুজোর সমস্ত ব্লগ তোমাদের সঙ্গে একে একে আস্তে আস্তে হলেও শেয়ার করবো, সাথে থাকো তা বন্ধুরা, বাই, শুভরাত্রি।